আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিবা বলে চিন্তা করছো, তারা এখন একটা টেনশনে আছো। কোন কোচিং সেন্টারে ভর্তি হবা? উন্মেষ নাকি রেটিনা নাকি মেডিকো না অন্য কোনো কোচিং সেন্টার? এ বিষয়ে আমি আজকে হচ্ছে গিয়ে তোমাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে প্রত্যেকটা কোচিং সেন্টার কিছু ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরবো। তারপর আমার পার্সোনাল সাজেশন তোমাদেরকে দিব। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা চুজ করে নিতে পারো। আর বাই the way, কোনো কোচিং সেন্টারের সাথে আমি কানেক্টেড না, যার কারণে আমি যাগুলো বলবো সব আমার বাস্তবিক লাইফের এক্সপেরিয়েন্স থেকে বলবো। আমার যেটা ভালো খারাপ মনে হয় সেটাই বলবো। এখন বাংলাদেশে মেডিকেল কোচিং সেন্টারের কথা বলতে গেলে যার নাম সবার প্রথমে আসে সেটা হচ্ছে গিয়ে রেটিনা। আর রেটিনা হচ্ছে গিয়ে একটা পলিটিক্যাল ছাত্র সংগঠন দ্বারা পরিচালিত। এই প্রত্যেকটা শাখাই হচ্ছে গিয়ে স্বতন্ত্র, যেটা ওই নির্দিষ্ট এলাকার ওই সংগঠনে মানুষরা পরিচালিত হয়। যেমন তোমার চট্টগ্রাম শাখার যে রেটিনা সেটা পরিচালিত হবে ওই সংগঠন, আমি নাম বলতেছি না ডিরেক্টলি, ওই সংগঠনে মানুষ দ্বারা। কুমিল্লা রেটিনা পরিচালিত হবে ওই সংগঠনের যে কুমিল্লা যারা আছে, বিশেষ করে কুমিল্লা মেডিকেলে যারা আছে তাদের দ্বারা। ঢাকার ক্ষেত্রেও সেম। যেহেতু এটা সেন্ট্রাল কোনো তোমার কি নেই, ওই যে পরিচালনা নাই, প্রত্যেকটা শাখা স্বতন্ত্র, সেহেতু হচ্ছে গিয়ে এখানে প্রত্যেকটা শাখার সেবার মান বা শিক্ষার মান সেম না। আমি যতটুকু জানি ঢাকার ফার্মগেট শাখা এবং হচ্ছে গিয়ে তোমার চিটাগং শাখা, আর কয়েকটা শাখা হচ্ছে খুব ভালো, বাকিগুলার অবস্থা আহামরি তেমন কোনো কিছু না। কারণ ওখানে হচ্ছে গিয়ে আমি যা দেখছি বা আমার যেটা পার্সোনাল অভিমত বা সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা সাজেস্ট করে, ওখানকার কয়েকজনের টিচারের ক্লাস অনেক ভালো হয়, আর বাকি ম্যাক্সিমামের ক্লাস হচ্ছে গিয়ে মানে স্যাটিসফ্যাকশন লেভেলে না আসলে। আমার ভালো লাগে নাই ক্লাসগুলা। আর আমি অনেকের কাছে এটা বলতে শুনছি রেটিনা ক্লাসগুলো ওইভাবে এফেক্টফুল না। কিন্তু এই জায়গায় হচ্ছে গিয়ে উন্মেষ অনেকটা এগিয়ে আসছে। উন্মেষ হচ্ছে গিয়ে তোমার একটা সেন্ট্রালি সংস্থা আছে, কমিটি আছে, ওটা দ্বারা পুরা বাংলাদেশে হচ্ছে গিয়ে নিয়ন্ত্রিত হয়। তো সবকিছু হচ্ছে সেন্ট্রালের আন্ডারে, যার কারণে ওখানে ওই যে কোয়ালিটিটা হচ্ছে গিয়ে অনেক ভালো মেনটেন হয়। তুমি কুমিল্লার উন্মেষের যে সেবাগুলা পাবা আর ঢাকার উন্মেষের যে সেবাগুলা পাবা, ওভারঅল সেম, এটাই বলা হয়ে থাকে। বাট ওদের ক্লাসগুলা তুলনামূলকভাবে অনেক এফেক্টিভ। আর জি ডক্টরস যে যাদের কথা শুনছি, এটা ক্লাস অনেকটা রেটিনার মতোই। তবে অনেকে হচ্ছে গিয়ে মেডিকেল ক্লাস ভালো বলেই থাকেন। তবে মেডিকেল সম্পর্কে আমার অত বেশি ধারণা নাই, কারণ মেডিকেল ক্লাস আমি নিজে সরাসরি করে নাই। কিন্তু উন্মেষ এবং রেটিনার ক্লাস আমি দুটাই খুব সরাসরি করছি।
তারপর আসা হচ্ছে গিয়ে পরীক্ষা পদ্ধতি। আমার বিশেষ করে উন্মেষ, রেটিনা এবং মেডিকো সবার চেয়ে ভালো পরীক্ষা সিস্টেম বা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন মনে হইছে রেটিনার কোয়েশ্চেনগুলাকে। এটা সবাই মানে বলবে, এটা কেউ অস্বীকার করবে না। রেটিনার কোয়েশ্চেন অর্থাৎ রেটিনার যে পরীক্ষা নেই, যে কোয়েশ্চেনের পরীক্ষা নেই, যে ধাঁচে পরীক্ষা নেই, এটা অনেকটা মেডিকেল ভর্তি পরীক্ষার মতোই মানে কিংবা চলে আসে। মানে আসলেই খুব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয় এটা। আর এটা আবার কেন্দ্রভেদে আলাদা হয় না, কারণ ওদের সেন্ট্রাল একটা পরীক্ষা হয় যেটা সব কেন্দ্রে একসাথে পরীক্ষা হয়। তবে আমরা যেহেতু চট্টগ্রাম রেটিনায় ছিলাম, অন্য রেটিনায় করে কিনা জানি না, আমরা দুইটা পরীক্ষা দিতাম প্রত্যেকদিন। একটা হচ্ছে সেন্ট্রাল পরীক্ষা, যেটা একটা এক্সটার্নাল কোয়েশ্চেন তুলনামূলকভাবে ইজি। এটা পুরা তোমার হচ্ছে বাংলাদেশে যতগুলো রেটিনা আছে সব শাখার একসাথে। আর এটা হচ্ছে শুধুমাত্র চট্টগ্রাম রেটিনার জন্য, এটা তুলনামূলকভাবে একটু হার্ড হয়, অত হার্ড কোয়েশ্চেন মেডিকেলে আসে না। যেটা পরবর্তীতে আমাদের কনফিডেন্স লেভেল হাই থেকে এই যে মিডিয়ামে আনতে আমাদেরকে একটু হেল্প করছে আর কি। তো মেইনলি যে কথাটা বলতে চাইলাম সেটা হচ্ছে গিয়ে রেটিনার পরীক্ষাটা অনেক ভালো, ওদের পরীক্ষা নেওয়াটা অনেক ভালো, ওদের কোয়েশ্চেনের পরীক্ষা দেওয়াটা অনেক ভালো। আর উন্মেষেরটা হচ্ছে গিয়ে অনেকে বলে বা আমি নিজেও দেখছি ওদের কোয়েশ্চেনটা একটু অনেক বেশি ইজি হয়ে যায়। মানে স্ট্যান্ডার্ড বলা যায় না, একটু ইজি হয়ে যায়। আর এখানে দেখবা অনেক ভালো ভালো নাম্বার পায় অনেকে, বুঝতে পারছো? তো এই জিনিসটা হচ্ছে গিয়ে রেটিনার চেয়ে একটু পিছিয়ে থাকবে। আর যেটা তোমার মেডিকেল, ওদের ওই যে পরীক্ষা নিয়ে কারো আহামরি কোনো যে বক্তব্য শুনি নাই যে অনেক ভালো পরীক্ষা নেয়, এই আর কি। বা আমিও দেখি নাই, আমার ব্যাচমেটদের মধ্যে বলতে শুনি নাই যে এই যে তোমার মেডিকেল হচ্ছে গিয়ে পরীক্ষাগুলো অনেক স্ট্যান্ডার্ড হয় এই। তারপর আসলে হচ্ছে গিয়ে তোমার মেটেরিয়ালস হচ্ছে বুকগুলা। বুকগুলার মধ্যে সবগুলা বুক হচ্ছে গিয়ে অলমোস্ট সেম, বিগত বছরের কোয়েশ্চেনগুলা দিয়ে সাজানো হয়। কিন্তু রেটিনার বুকগুলা আমার তুলনামূলকভাবে ভালো লাগছে। আর উন্মেষের গুলাও ভালো আছে। আর রেটিনায় আমরা একটা বই পাইছিলাম, প্রত্যেকটা তোমার যেগুলা আছে তোমার এই চ্যাপ্টার যেগুলো আছে সবগুলা চ্যাপ্টার অনুশীলনী বইগুলো আলাদা করে একটা বই আলাদা বই দিত। এটা এখন উন্মেষে দেওয়া শুরু করছে যতটুকু জানি। তো এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করছিল। আর যেহেতু রেটিনা তুলনামূলকভাবে অনেক বেশি এক্সপেরিয়েন্স, অনেক বেশি পুরানো, সেই হিসাবে তাদের মেটেরিয়ালসগুলো ভালো হইতেই পারে, কেমন? আর উন্মেষেরগুলা এভারেজ, আর মেডিকেলগুলা হচ্ছে গিয়ে আমি যতটুকু জানি উন্মেষের চেয়ে মেডিকেল যে তোমার ডাইজেস্টগুলা বা যে বইগুলো বা মেটেরিয়ালসগুলো আমাদেরকে দেওয়া হয় এগুলা তুলনামূলকভাবে ভালো। এই হচ্ছে গিয়ে ওভারঅল কথাবার্তা। অর্থাৎ রেটিনার এক্সাম ভালো, উন্মেষের ক্লাস ভালো, আর মেডিকেল ডাইজেস্ট ভালো। মানে এটাই হচ্ছে কি ওভারঅল কথা তুলনামূলকভাবে। আর মেনলি মেডিকেলের কোচিং সেন্টারটা হচ্ছে গিয়ে কেউ আমাদেরকে হচ্ছে ডিটেলস কোনো কিছু পড়াবে না, আর এমন কিছু লাগবে না যেটা আমাদেরকে বোঝানো লাগে। এজন্য আলটিমেটলি কেউ কোনো কিছু বোঝায় না। এখানে আমাদেরটা মানে মুখস্থ বিদ্যাটাই মিলিয়ে প্রাধান্য দিতে হয়। আর সেটা মেডিকেল আসার আগেও, সেটা মেডিকেল আসার পরেও আমাদেরকে মিলিয়ে মুখস্থ বিদ্যাকে উপর ভর করে তুলতে হয়। কিন্তু যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কোচিং সেন্টারের সাথে যুক্ত, সেটা হচ্ছে একটা গাইডলাইন, একটা রুটিন, যেটা ফলো করে আমি আমার পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাব।
তো এটার জন্য মেইনলি কোচিং সেন্টারে ভর্তি হওয়া উচিত। তুমি যদি গাইডলাইনটা নিজে নিজে থেকে বা কোনো পার্সোনাল সিনিয়র থেকে বা কোনো কারো কাছ থেকে নিতে পারো, তাহলে আমি মনে করি কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ার দরকার নাই। মেইনলি এখানে তোমাকে যেটা করতে হবে, তোমাকে বুঝতে হবে কোন কোন জিনিসগুলা তোমাকে পড়া লাগবে না। আর এটা তুমি কেমনে বুঝতে পারবা? আমাদেরকে প্রত্যেকটা কোচিং সেন্টারে দাগানো বুক দেওয়া হয়। এগুলো এখন হচ্ছে গিয়ে তুমি ফ্রিতে টেলিগ্রামে পেয়ে যাবা। তো ওই দাগানো বইগুলো যদি তুমি বইয়ে দাগায় নাও, নিজের মতো পড়ো, আর বাকিগুলো নিয়ে হয় না পাও, তাহলে ইনশাল্লাহ তোমার একটা সিট কনফার্ম। এখানে আমাদেরকে যে একটা কথা আছে না, রসুল ইসলাম একটা কথা বলছিল, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মা, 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 তারপর বাবা। যেখানেও সেম মেইন বই, মেইন বই, মেইন বই, দেন হচ্ছে গিয়ে আদার্স। বুঝতে পেরেছো? তুমি যত ভালো মেইন বই আয়ত্ত করতে পারবা, তোমার কোনো আমার অনেক ফ্রেন্ড আছে, তুমি বিশ্বাস করবা না, কোনো কোচিং সেন্টারে ভর্তি হয় না, একদম কোনো কোচিং সেন্টারে না। সুতরাং কোচিং সেন্টার কোনো ম্যাটার করে না। তুমি যে কোনো একটা ইচ্ছাতে ভর্তি হইতে পারো, চাইলে সবগুলো এক্সাম বেসে ভর্তি হইতে পারো। আমি যেটা করছিলাম, আমার সাজেশনগুলো আমি যেটা করছি সেটা আমি তোমাদেরকে বলবো। আমি রেটিনায় এই যে ফুল কোর্সে ভর্তি ছিলাম, কিন্তু আমি ক্লাসগুলো করতাম আটগুলা কয়েকটা ক্লাস করতাম, আমার ক্লাসগুলো ভালোই লাগে না। আমি ওখানে নিয়মিত এক্সাম দিতাম। আবার লাস্টের দিকে আমি হচ্ছে অন্য এক্সাম দেওয়া শুরু করছি। আর যত ধরনের অনলাইন প্ল্যাটফর্ম আছে সবগুলাতে হচ্ছে গিয়ে আমি পরীক্ষা দিতাম আর কি। ওভারঅল এই সবার জন্য শুভকামনা। আশা করি তোমরা সবাই তোমাদের পছন্দ মতো মেডিকেলে যেতে পারবা। সবার জন্য দোয়া রইল। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারো। Best of luck everyone.